প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যারা প্রেমে ধোকা খেয়েছো এবং যেই মেয়ে আপনার সাথে ধান্দাবাজি এবং ধোকাবাজি করছে এবং আপনাদের অনেক ক্ষয়ক্ষতি করছে, সেই মেয়েকে 2 ঘন্টার মধ্যে আকর্ষণ করে আপনারা হাজির করতে পারবেন আজকের এই বিদ্যাটি দিয়ে। তো যদি ওই মেয়েকে আপনি ভালোবাসতে চান কিংবা কাছে পেতে চান কিংবা আপনার সাথে অনেক ধোকামি করেছে কিন্তু কোনোভাবেই আপনার কোনো কথাই শুনছে না, আপনাকে দেখতেই পারতেছে না, কিন্তু আপনি ওই মেয়ের জন্য আগল পাগল হয়ে গেছেন, কিন্তু সেই মেয়ে আপনাকে কোনোভাবে আশ্রয় কিংবা প্রশ্রয় দিচ্ছে না। আপনি সোজা রুমে গিয়ে একা বসে এই তাবিজটি সম্পূর্ণভাবে যে কোনো কলম কিংবা যে কোনো কালি দ্বারা লিখলে হবে, কোনো সমস্যা কিংবা কোনো প্রবলেম হবে না। এই তাবিজটি সম্পূর্ণভাবে লেখার পর আপনি আপনার নাম এবং আপনার পিতার নাম লিখবেন। লেখার পর এই তাবিজটি আপনি একটি মাদুলিতে ভরবেন। ভরার পর ওই তাবিজের পানি যদি আপনার মনের মানুষকে আপনি এক ফোঁটা খাওয়াইতে পারেন কিংবা তার গায়ে যদি ছিটিয়ে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বললাম, ওই মেয়ে 2 ঘন্টার মধ্যে আপনার গোলাম এবং বশীকরণ হয়ে ছুটে চলে আসবে। অবশ্যই এই কাজটি সম্পূর্ণভাবে করার পর আর ওই মেয়েকে আপনাকে বিবাহ করতে হবে, কিন্তু অন্যায়ভাবে এই কাজ কেউ প্রয়োগ করবেন না। আমি আপনাদের হাত পা ধরে বলতেছি, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।